দিদি হয়তো কোনো নানা কারণে নাই কিনতে পারে বা সাইজ পেলো না বা কোনো কারণে।
কে ডাকছে আমাদের? কেউ এসছে?
এটা হচ্ছে বাটা মাছ, আমি ঘরে কাটবো না, হাসি আঁশ হয়ে যাবে।
তোমার বউকে একটু মাছ কাটাও শেখাওনি বাবা। তো শাশুড়ির তো কপাল খুলে গেল গো যেখানেই।
কোথা দিয়ে খিচুড়ি বই নিয়ে এসছে রে,
খিচুড়িটা আমার পুরো বডিতে টপকাতে টপকাতে এসছে কোনা দিয়ে কোনা দিয়ে।
হায় রে বেচারি।
গুড মর্নিং। আজকে রান্না বান্না করবে না নাকি? বৃষ্টির দিন বলে রান্না বান্না বন্ধ?
বাবা আছে, মাথা ঘুরছে, শরীর ভালো না।
আর তুমি tata bye bye,
আমি tata bye bye and very happy,
very happy কেন?
বাবা
হ্যাঁ
কারণ আমাদের প্রথম অর্ডার এসেছে আজকে সকালবেলা।
আগে দাঁড়া, আগে আসুক কিছু তারপরে তো।
না সে আসুক হোক না, অর্ডারটা এসেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ, অর্ডারটা এসেছে, আমাদের কাছে কোয়ারি করেছে, পেমেন্ট করছে সেই কাস্টমার, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া।
এইটুকু থেকেই আস্তে আস্তে হবে। দিদি হয়তো কোনো নানা কারণে নাই কিনতে পারে বা সাইজ পেলো না বা কোনো কারণে, কিন্তু ওই যে আমাদেরকে উনি জানলেন বা আমাদের সাথে ইন্টারাক্ট করলো, এনকোয়ারি করলো, এটাই অনেক বড় পাওয়া।
তা আমাদের প্রথম দিনের প্রথম লাইভে।
প্রথম দিনে প্রথম লাইভে ওটাই অনেক বড় পাওয়া।
আচ্ছা তুমি আসবে কখন? এখন
আমার ভালো লাগছে না বৃষ্টিতে, কেন বলতো এই প্যান্টের নিচ পিস পুরো ভিজে যাবে, পিঠ ভিজে যাবে, হাত ভিজে যাবে, কিন্তু যেতে হবে।
11টা বাজে, 12টায় চলে আসবে?
না 12টা কি করে আসবো, 12:45 বাজবে।
12:45 বাজবে। চলো আমি ধুতি ফুতি পরে রেডি হয়ে এখন পুজো দিতে যাবো বলে।
যা যা পুজো দিয়ে 11টা বাজে।
চাইলে বিকেলে যেতে পারি, কিন্তু যাবো না, আমি এবেলায় পুজো।
না এবেলাই কমপ্লিট করে চলে আসো তুমি।
হ্যাঁ
টাটা।
Bye bye.
আমার বাবাকে পাঠিয়েছিলাম বাটার আনতে। হ্যাঁ এইটা তোমার নাতির জন্য বাটার। আর বলো তুমি রান্না বান্না কি করবে?
রান্না করবো, বৃষ্টিতে কি করবো, মাথা ঘুরছে, ভালো লাগে।
রোজের খালি এই একই চিন্তা না, কি রান্না করব আর কি রান্না।
হ্যাঁ মাথাটা ঘুরছে তো, ভালো লাগছে না, আনচান আনচান হচ্ছে।
মাথা ঘুরছে? এই বাবা, সামনে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, তোমার এখন মাথা ঘুরলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ সত্যি মাথা ঘুরছে, ভোর রাত থেকে মাথা ঘুরছে।
আমাদের বিজনেসের টাইম দিতে হবে কি করে? তুমি
সব দেবো কিন্তু এই মুহূর্তটা মাথাটা ঘুরছে।
এ বাবা, এই নিয়ে আবার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেছে। তোমার শরীর খারাপ শুনলেই বাবা এরম দাঁড়িয়ে যায় না?
হ্যাঁ মাথাটা ইনি বেশি গরম করে দেয়, গলাটা তাক
আরে কাজ আরম্ভ করছে, কাজ শুরু হলো না, একটু হাঁটা চলা করলো তাতে মাথা ঘুরছে, কি কাজ করবে এরা?
দেখো এমন। ব্যাস এবারে আপনারা দেখতে থাকুন খালি
কিরম শরীরটা জ্বলে যায়। ওর শরীর খারাপ বলে তো আমি এই কথাটা বলি না। আরে হ্যাঁ ভালো ভালো খাও, তোমার শরীরটা দূর, সে কথা মুখ থেকে বার করবে না, উল্টা কেন ঘুরছে সেই করছে।
আরে ভালো লাগে না ঘরে।
একই ডায়লগ বাবা, শাশুড়ি যেমন ডায়লগ দেয় বৌমাও এরম ডায়লগ দেয়। বলে তোমার শরীর খারাপ হলে আমি কত যত্ন করি, আমারটা তো ঘুরেও তাকাও না।
ঠিকই তো।
আর তুই তো কিছু করবি না, তোরও তো হচ্ছে, তুই সব আমি তো মনে মনে
বাবা তুমি আবার আমাকে, আমি তোমার হয়ে বলছি, তুমি আবার আমাকে অ্যাটাক করছো।
আমিও বুঝে নি, তোরও তুই প্রকাশ করতে পারছিস না।
ঠিক আছে, জলের বোতল ভরো, আমি একটু শুয়ে আছি, আমি 12টা বাজলে রান্না বসাবো, ডাল আর বড়া ভাজা সব।
এক্ষুনি মুখ করছিল, এক্ষুনি আবার বলছে জলের বোতল ভরো। তাহলে
তুই আনতে বাজার
এখানে
ঝিঙ্কি দি গুড মর্নিং। কি হয়েছে? কি হয়েছে এর আবার? একে মা খাতে এখন টিফিন ফিফিন দাওনি নাকি?
ভিজে গেছে, ভিজে গেছে, চল তোর আবার রাখতে।
ওকে ও চা খেয়েছে শুধু।
আজকে টিফিন দেয়নি বলে মুখ ফুক শুকিয়ে গেছে। চলুন আমি গুড মর্নিং বলে দিই। Good morning everyone, welcome back to our channel to amader Dinolipi.
ডালের বড়া আলু সেদ্ধ টক ডাল।
সকাল সকাল এখন বাটার নিয়ে আমি যাচ্ছি ঠাকুর ঘরে, মাকে কি করে দেওয়া যায় দেখা যাক। এসে গেছি আমি ঠাকুর ঘরে। এবারে মাকে আজকে কি করে দেবো এটাই ভাবার ব্যাপার, দেখার ব্যাপার। বাটার তো এত শুধু দিতে পারবো না, তাই একটা বুদ্ধি করছি। শুনুন, চাল ডাল আছে, মাকে একটু সিদ্ধ ভাত করে দিই। শনিবার হলে আমাদের মা সিদ্ধ ভাত খেতেই তো বেশি পছন্দ করে, আপনারা জানেন, সিদ্ধ ভাত দেওয়া হয়। আর বাবা সকালবেলা এসে ঠাকুর ঘর মুছে বাসনপত্র ধুয়ে ফুল টুল রেখে গেছে। এখন বাজছে 11টা, আমার এইসব করতে 12টা বেজে যাবে। দেখেন না, বৃষ্টি কিন্তু গতকাল রাত থেকে আরম্ভ হয়েছে। আজকে সকালবেলা আবার মুষলধারে নাকি হচ্ছিল। prerona র পড়ানো ছিল সকাল 7:30টায়, ও যেতে পারেনি, ও উঠেছিল। আমি পরে ঘুম থেকে উঠতেও আমায় বললো যে এরম পড়াতে যেতে পারলাম না, খুব বৃষ্টি হচ্ছিলো। তা সারাটা দিনই মনে হয় এরমভাবে চলবে। তবে ভাদ্র মাসে এরম বৃষ্টি হয় নাকি আমি জানতাম না, আমি তো জানতাম শুধু শ্রাবণ মাসেই হয়তো বৃষ্টি হয়। আর গরমটাও যা পড়েছিল, ভালোই হলো। ছাদের অবস্থা দেখেছেন আমাদের, যেহেতু ওইদিকে বৃষ্টির জন্য মেলা যাবে না। আর আমাদের শেডটা করে কত লাভ হয়েছে বলুন তো, সারা শেড ভর্তি থাকে এরকম মেলা। আর বক বক করবো না, চাল ডাল নিয়ে চাল ডাল সিদ্ধ বসাই। ও বাবা, ইন্ডাকশানের ওপরে সব জামা কাপড় ধুয়ে লাট করে রেখেছে, মানে এই জায়গাটা পরিষ্কার করতে হবে আগে। এই যে এদিকে বসানো হয়ে গেছে মায়ের সিদ্ধ ভাত। আর আমাদের দেখুন না, এই ঝুড়িটার মধ্যে মায়ের সমস্ত মশলা থাকে, মানে বাদ কিছু নেই, সমস্তটা আনা আছে। এখানে নিচে সুজি টুজি সব আনা আছে, যখন যেটা দরকার আমরা করে দিই। আর একটু আগে ছাদ দেখাচ্ছিলাম, আমাদের জামা কাপড়ে ভরে গেছে। আমার বাবা আরও এক বালতি নিয়ে এসে মেলছে, দেখুন, মানে আর জায়গা নেই। এই সেটটা যদি না থাকতো কি করতে বাবা, কি করতো আমি জানি, ঘরে মেলে ঘর ভর্তি করে দিত।
দড়ি ফড়ি কোথায় ঘর ড্যাম উঠতো।
হ্যাঁ, ঘর ড্যাম তো ঘরে ভর্তি করে দিতে, তাও সেটটা করে অন্তত ঘরগুলো বেঁচেছে, তাও ডাইনিং ভরে যায় জামা কাপড়ে। এই দেখুন আমাদের মায়ের আজকের ভোগ এটা, আর পুজো কমপ্লিট। এবারে যাই বাবাকে ডাকি, কিছু পাত্র নিয়ে আসতে বলি প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। ও বাবা, বাবা, ও বাবা, একটা জায়গা দিয়ে পাঠাও, প্রসাদ দেবো। বড় জায়গা এনেছো?
হুম
তো হয়ে যাবে, দাঁড়াও তুমি তো দাঁড়াও, আমি ঢেলে দিচ্ছি। দাঁড়াও, মাকে বলবে টিফিন যেন কিছু না বানায়, টিফিন আমি এটাই খেয়ে নেবো, অনেক আছে প্রসাদ, সবার হয়ে যাবে। ফুল পড়েছে, ফুলগুলো তুলে দাও তো সাইড দিয়ে।
হুম হুম।
এক্ষুনি জাস্ট পুজোটা দিয়ে নিচে নামলাম। কি হয়েছে, তুমি আমার গেঞ্জি নিয়ে ধরাচ্ছ কেন, কি ব্যাপারটা কি?
বলছি যদি একটু চিংড়ি মাছ নিয়ে আয়, চিংড়ি মাছের ঝাল, বড়া ভাজা আর ডাল।
ওর জন্য আবার গেঞ্জি এনে দিচ্ছে ভাইয়ের ঘর থেকে, নিজের ছোট ছেলের গেঞ্জি দিচ্ছে পরতে, মানে ধান্দাবাজি। এখন আমাকে বাজারে পাঠাবে। এখন বাজছে বেলা কটা, 12টা 5।
তোরই জন্য বলছি, নাহলে আমরা ডাল বড়া ভাজা দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, সবসময় আমি একাই খাই জানো, করলে তো সবাই খাও।
কি সবাই?
এই যে মাছটা যে আনবো, করলে তো সবাই খাবে।
হ্যাঁ সে তো সবাই খাবো না, এই দেখ ওটা ফাঁকা হয়ে গেছে।
আর তাহলে বলছো তোরই জন্য বলছি। না না আছে সোনপাপড়ি।
ডাল বড়া ভাজা দিয়ে আমাদের হয়ে যাবে, তুই তো খাবি না।
500 টাকা দড়ি দিয়ে 500 টাকার চিংড়ি মাছ আনবো?
না বাবা, 100 টাকার মধ্যে দেখ।
ক টাকার আনবো? 100 টাকার? এই বৃষ্টি তো কমছে না, ছাতা আছে?
100 যা পাবি। হ্যাঁ ছাতা আছে, যা পাবি নিয়ে আয়, না পাবি ফোন কর।
দাও ছাতা দাও। এই বৃষ্টির জন্য আমি বাজারে ক্যামেরা নিয়ে যেতে পারিনি। কি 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 হলো?
মাছ আনো।
আর দেখাও আগে কি কি মাছ এনেছি।
এটা হচ্ছে বাটা মাছ, আমি ঘরে কাটবো না, হাসি আঁশ হয়ে যাবে,
তোমার বউকে একটু মাছ কাটাও শেখাওনি বাবা।
সব শিখিয়েছি, উনি করবে না স্টাইল।
এখন ব্যাপারটা হলো বহু বছর ধরে আমি মাছ কেটে আনি, ওর জন্য ওরা মাছ কাটার অভ্যেস চলে। আর চিংড়ি মাছ কেমন এনেছি?
ভাল লাগে না। খুব সুন্দর হয়েছে চিংড়িটা, 250 করে হেভি হয়েছে চিংড়িটা,
এত বড় বাগদা চিংড়ি বলো, 250 করে চিংড়ি। আর এইটা এনেছি কত করে জানো? 350 মাছ 50 টাকা।
খুব ভালো হয়েছে।
আজকে মনে হয় বাজারটা খারাপ, বাজার কম দামে
হ্যাঁ বৃষ্টির বাজার, হ্যাঁ খুব ভালো চিংড়ি,
তা 400 নিয়ে এসে রেখে দাও,
চিংড়ি আনবে আর একটু
রেখে দাও, দুদিন ধরে খাওয়া হবে এখন।
খুব ভালো।
দেখো যদি এনে, হ্যাঁ লাভ আছে কিন্তু 100 টাকার এই চিংড়ি এনা লাভ আছে।
হ্যাঁ।
নিয়ে আসলে নিয়ে আসো যাও। দেখো কোন লোকটা বলো তো, বাজারে ঢুকে ডান দিকে দেখবে একটা লোক জ্যান্ত মাছ নিয়ে বসে। ফার্স্ট একটা বসে, সেকেন্ড একটা লোক বসে জ্যান্ত মাছ নিয়ে সমস্ত। ওর কাছ দিয়ে বলবো আমার ছেলে এক্ষুনি বাটা চিংড়ি নিয়ে গেল।
তোকে যে মটর আনতে বলেছিলাম,
এই বাবা মটর ভুলে গেছি, যা যা যা।
পন্ডিত তো তুমি,
মটর কি হবে মা রাত্রে?
মটর ঘুগনি করে নিতে হবে রুটি।
ঘুগনি রুটি।
হ্যাঁ
মাছ কিনতে আমার এত ভালো লাগে মানে কি বলবো, আর তার মধ্যে যদি সস্তায় পাই, মানে কি বাজারে সব রকম মাছ অল্প অল্প করে করে নিয়ে চলে আসে।
আছে নিয়ে আসো, আর আমার খাটনিটা বাড়ুক,
তো কি হয়েছে, একটু নয় রান্না করে দেবে, একটু নয় রান্না করে দেবে, এই তো।
খরচাটাও বাড়ুক। এই তো টাকা ভাঙাও না ভাঙাও না, ভাঙালে 300 টাকা শেষ।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা এখন কিছু না মা।
চিংড়ি মাছটা আলু দিয়ে ঝাল করে নিই, আর ডাল ভিজিয়েছি বড়া করে নিই, আর টকের ডাল।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো। হ্যাঁ আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল ভালো লাগে।
হ্যাঁ একটু আলু পেঁয়াজ দিয়ে এই ঝালটা করে নিই।
আচ্ছা দু ভাগ করেছো কেন, কি হবে কোনটা করবে?
না এটা রেখে দিই, এটা করবো।
বড় বড়গুলো রেখে দেবে আর ছোটো ছোটোগুলো আজকে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ কালকে একটু যদি চিংড়ি মালাইকারি করি।
আর তো বাবা তো আরও মাল আনছে, আরও আনছে, ওটাকে রেখে দেবে আবার অন্য দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ অন্যদিন হবে।
1 কিলো চিংড়ি মাছ রেখে রেখে খাও।
কালকে একটু চিংড়ি মাছের ভাপা করবো কি মালাইকারি করবো, পোস্ত দিয়ে করবো।
আচ্ছা
আর হচ্ছে হলো যা আমি মাছ আনিস মাংস আনিস করে নেবো। আর সোমবার করে নেবো।
ও কালকে তো সানডে না? আচ্ছা মনে পড়লো আমার মা কদিন আগে থেকে বলছিল যে শনিবার দিন ভেজ খাবে, ভেজ খাবে।
তুমি কত খেয়ে উল্টাবে।
হ্যাঁ নিরামিষ আমাদের ঘরে আর হবে না, নিরামিষের দিন গেছে গিয়ে।
বলছি একটা কথা তো মনে পড়ে গেল, ইলিশ মাছের দুটো মাথা আছে তো, কালকে যদি আবার ইলিশ মাছ একটা নিয়ে নিবি, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর ইলিশ মাছ করে নেবো।
কি কথা মনে পড়লো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ কালকে আবার ইলিশ মাছ খাবো।
আর চিংড়িটা
ও মা তাহলে আজকে ইলিশ মাছ নিয়ে আসবো, আজকে বাজারে ইলিশ আছে।
তার না আনলি না কেন?
দাও দাও টাকা দাও, আবার যাই।
কত করে?
এ বাবা আজকে সস্তায় পাবো, কালকের থেকে 100% সস্তায় পাবো আজকে।
তা যা বাবা আসুক করে বোকা,
আবার যাবো। বুঝতে পেরেছেন কি আমাদের আবেগ, মানে বাবা একবার আমি একবার মাছ আনলাম, আবার বাবাকে চিংড়ি মাছ আনতে পাঠালো।
তাহলে আমার দুদিনের ব্যাপারটা হয়ে গেল।
হ্যাঁ এবার কালকে যদি ইলিশ করে, আজকে ইলিশ না অনেক আছে বাজারে, একটু সস্তাও হবে।
হুম হুম হ্যাঁ তা যা, দৌড়া দৌড়া দৌড়া, আরেকটা ছাতা নিয়ে দৌড়া, আরেকটা ছাতা নিয়ে দৌড়া।
শনিবার বেলা হয়ে গেছে, একটু কমে দিয়ে দেবে, কিন্তু ফ্রেশ মাছ আছে। এক আগের দিন বলো। হ্যাঁ, টাকা দাও টাকা দাও, যাই মাছ আনতে আমাকে যতবার বললেন ততবার যাবো।
হ্যাঁ
দাও দাও টাকা দাও টাকা দাও, ছাতা দাও। ও বাবা ছাতা তো বাবা নিয়ে চলে গেছে।
দিচ্ছি, ভাঙা ছাতা নিয়ে যা।
হ্যাঁ ভাঙা ছাতা নিয়েই যাবো, কি আছে, রাস্তায় বাবাকে ভাঙাটা দিয়ে দেবো, আমি ভালোটা নিয়ে নেবো। এই দেখুন আবার ইলিশ নিয়ে চলে আসলাম।
ইলিশ এটা হচ্ছে আমরা কালকে রান্না করে খাবো।
এই ইলিশগুলো ছোট ইলিশ, আর এই ছোট ইলিশই আমরা খাই, আমাদের মারাত্মক টেস্ট লাগে।
আর হ্যাঁ খুব টেস্ট লাগে। আর এই মাথাগুলো হচ্ছে কালকে চচ্চড়ি করবো।
এই ইলিশের কিরম টেস্ট বলো?
তাহলে আমাদের অনেক রকম মাছ হয়ে গেল আজকে। না?
আর এই সপ্তাহে মাছ কিনবো না।
আর আমার বাবার কীর্তি দেখেছেন? এই জন্য আমার মা বাজারে পাঠায় না বাবাকে, সেই আমার আগে বেরিয়েছে, ভিডিওতে প্রমাণ আছে তার। আমি চলে আসলাম, 5 মিনিট হয়ে গেল, এখনো বাবার পাত্তা নেই। কি করতে গেছে না, বাটা মাছ কটা কেটে একটু দোকান থেকে রাত্রে ঘুগনি হবে সেই জন্য মটন নিয়ে আসবে। আমি কি ইলিশ মাছ বেছে ইলিশ মাছ কাটিয়ে নিয়ে চলে আসলাম, বাবার এখনো পাত্তা নেই। Good evening, good evening, good evening. আজকের ইভিনিংটা সত্যি গুড হয়ে গেছে, কারণ সকালবেলায় বলছিলাম আমাদের গতকালের ফার্স্ট লাইভে একজন বুকিং করছিল সকালবেলায়, তো আজকে সন্ধ্যেবেলায় মানে একটু আগে সে পেমেন্টও করে দিয়েছে, মানে আমাদের ফার্স্ট বুকিং কমপ্লিট। আর সেই আনন্দে আমার মা এখানে মাটন বসিয়ে দিয়েছে, প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে। কি গো, তোমার মাটন পুড়ে যাবে তো?
আমার ছেলে মাছ মাংস ছাড়া কিছু চেনে না। মাটন বসিয়েছি, মটর সেদ্ধ, আজকে রাতে ঘুগনি আর রুটি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম ঘুগনি।
বাবা তো তুমি এমন ভাবে মাটনের সিটি দিচ্ছ প্রেসার কুকারে, মনে হচ্ছে মাটন সিদ্ধ হচ্ছে।
তা প্রেসার কুকারে মটন সিদ্ধ করে দিতে হয় না বন্ধুরা, বলুন তো কি বলবো আর একে
যাই হোক, আমার মা রেডি হয়ে আছে দেখতে পাচ্ছেন, আমিও রেডি হয়ে আছি দেখতে পাচ্ছেন। আমরা কোথাও এখনই যাচ্ছি না, এখন আমরা ফিরলাম এক জায়গা থেকে, একটা পার্সোনাল কাজেই গিয়েছিলাম, সবাই মিলেই গিয়েছিলাম, তো এখন ফিরলাম।
গিয়েছিলাম। তা আজকে কিন্তু আমরা আবার লাইভে আসছি, আপনারা দেখবেন কিন্তু আমাদের লাইভটা।
আচ্ছা, আমার গোছগাছ করতে হবে সমস্ত লাইভের সমস্ত জিনিস।
আর হচ্ছে হলো আমাদের একটা মাল বুকিং হয়েছে, অ্যাডভান্স মানে পেমেন্টও পাঠিয়ে দিয়েছে। এটা একটা খুশির খবর, আনন্দের খবর যে একদিন লাইভ ছেড়েছি, একটা বিক্রি হয়েছে।
খুব হ্যাপি আমরা যে একটা লাইভে আমাদের আমাদের হিসাব মতন দুটো সেল হয়ে গেছে আজকে।
আর আগামী দিনে স্বপ্ন অনেক। হ্যাঁ
আপনাদেরকে সবটা জানাচ্ছি একদম ছোট থেকে, মানে একদম সত্যিটা আপনাদেরকে খুলে বলে দিলাম। হয়তো সবাই বলে না, আমরা আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভালো লাগে সবাইকে। মানে এই যে 26,000 আমার আপাতত ইউটিউবে মেম্বার, বা ফেসবুকে আমার 10,000-এর কাছাকাছি মেম্বার, এই সবাইকে জানালে মানে 26 আর 10 যদি 36,000 মেম্বার আছে এখন আমাদের চ্যানেলের সাথে জড়িয়ে।
আর ইনস্টাতে নেই 1000।
আচ্ছা, সেটা কথা না, যেটা নেই সেটাকে বড় করে দেখবেন, আমার যেটা আছে সেটাকে আমরা বড় করে দেখলে আমরা অনেক ভালো থাকবো। এগুলো সব আমি ভিডিও থেকেই শিখেছি। একটা কথা কিন্তু বলা যায়, সোশ্যাল কে ডাকছে আমাদের, কেউ এসছে
হ্যাঁ
কি গোটা প্রসাদ?
ইয়ে তোমার বড় মা গেছিল নৈহাটি,
ও
ও নৈহাটি,
তো ফুল টুল আর দিলাম না, কারণ ফুল ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বড় মায়ের প্রসাদ নাও, দু হাত দিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে,
কবে?
আমি গেছিলাম পরশু দিন।
প্রচুর লাইন পড়ে না বড় মার ওখানে?
ওর সঙ্গে সমস্ত ওরা ওখানকার মেম্বার, লাইন তো একটু পরে, শনি মঙ্গলবারে গেলে ভিড়টা হবে বেশি,
না লাইন পড়ে বড় মামা পড়ে।
শনি মঙ্গলবার ভিড় বেশি হয়।
ভিড় বেশি, আর না হলে এমনি মোটামুটি জেনারেল লাইন চলতেই থাকে।
তাহলে আমাদের পাশের বাড়ি থেকে দিয়ে গেল ওই বড় মায়ের প্রসাদ, আমরা এখানে রাখলাম। প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই না?
আমাদের এখানে এই জিনিসটা আছে, কেউ তারকেশ্বর গেলেও আমাদেরকে প্রসাদ দিয়ে যায়, কি আমরাও দিই। এই জিনিসটা আমাদের এখানে আছে। এই গলিটার মধ্যে দেখেন যতগুলো বাড়ি, ওইদিকে দু চারটে বাড়ি বাদ, এইদিকে একটা দুটো, কিন্তু পুরো গলির লোকে আমাদের এই জিনিসটা এখানে আছে, দেয়া থোয়া। দেখেনি তো আপনারা আমার পুজো হলে আমি সবাইকে প্রসাদ।
হ্যাঁ বাবা, দেখবি যে আমি বাথরুমে কি সুন্দর ঘর করে দিয়েছি, ওই বাইরে কুকুরগুনি শুতে পারে না।
কি হয়েছে
আজকে দেখি আমাদের ঘরের ভিতরে ঢুকেছে, তোর মা ডাকছে আয় আয় আয়।
বৃষ্টির মধ্যে ঘরে তুমি আবার ডাকছো ওদের?
না বাচ্চা মানুষ তো এসছে, কিরম
হ্যাঁ কি করবো?
কই কেরম ঘর করেছে দেখিস?
তার জন্য আমি আবার ভিজে ভিজে গিয়ে ঘর করেছিলাম।
আবার ঘর করে দাঁড়াও, জুতো পরি, কাদা যা বাইরে। আমার বাবা আবার ঘর বানিয়েছে বাইরের ডগিগুলোর জন্য, ওদের খাওয়া শোয়া তাহলে তো সবই ব্যবস্থা হয়ে যাচ্ছে। ওর বাবা ঝড়ে দেখুন আমাদের গাছগুলোর কি অবস্থা এখানে, ঝড়ে এত ঝড় হয়েছে।
এই আলো আনবো,
ও বাবা এত ভালোই করে দিয়েছো গো।
হ্যাঁ, আর জল পড়বে না এখানে। ওরা এখন কেউ নেই, আসবে রাত্রে দেখুক, ওরা দেখেনি তো।
কোথায় কেউ নেই তো এখন? ওরা এখনো দেখেনি।
না, দেখলেই সব থেকে যাবে।
হ্যাঁ অন্তত ভিজবে না গো বর্ষাকালে।
হ্যাঁ, তারপরে ঝিঙ্কিও কাজ করবে এখানে বাসন মাজবে।
ঠিক আছে, ভালো কাজ করেছো। সুন্দর বাবা ঘর করেছে দেখেছেন? এই কুকুরগুলো রাত্রে একটু শুতে পারবে, ওরা একদম না কাঁপে ঠান্ডায় ভিজে গিয়ে। তারপরে আমাদের ঝিঙ্কি দিয়ে ওখানে বাসন মাজে, ওরও সুবিধা হবে। তো যাই হোক চলুন, মা এদিকে ঘুগনি বানাচ্ছে বানাক, আর আমি গিয়ে একটু সমস্ত গোছ গাছ শুরু করি, কারণ prerona আসলে আবার খাওয়া দাওয়া করেই আমরা লাইভে ঢুকবো।
তুই গোজগাছগুলো কর, গোজগাছগুলো কর আর সুন্দর করে কি সিস্টেমগুলো ভালো করে জান, জেনে সবকিছু করতে হবে তো। অর্ডার ফর্ডার দিলে কিভাবে কি পাঠাতে হবে না পাঠাতে হবে।
বিজনেসম্যান হয়েছে আমার মা, আবার নতুন বিজনেসম্যান। চলুন পরে কথা হবে আবার। এদিকে শুরু হয়ে গেছে আমাদের ঘুগনি রান্না।
শুরু হয়নি, শেষের মাথায়।
না শেষের মাথায় কোথায়, সবে মশলা কষানো হচ্ছে।
হ্যাঁ, এই যে মটর হয়ে গেছে।
মটর সিদ্ধ তো অনেক আগে করে রেখেছো।
হ্যাঁ, এটা 5 মিনিটের খেলাম, এটা ঢালবো, ফুটবে, ঘুগনি তৈরি।
সব ভালো। এই ঘুগনিটা কখন টেস্ট ফিরবে জানেন? এর মধ্যে একটু মাটন কিমা বা মাটন চর্বি।
আমি যা ঘুগনি করি আমার কাস্টমার বলতে এক ক্লাস ঘুগনি, ঘুগনির জন্য আমরা খেতে আসি।
না ভালো করো, কিন্তু এর মধ্যে ওইগুলো দিলে একটু বেশি। গ্যাস বন্ধ নাকি? না গ্যাস আসতে।
কমিয়ে দিয়েছি, এটা মশলা কষানো।
আর আমার বাবা ভালোবাসে ঝোল ঝোল ঘুগনি, আর আমার ভালো লাগে একটু টাইট টাইট।
হ্যাঁ,
আজকে ঘুগনিটা টাইট হবে কেন বলো তো? মটরগুলো গলে গলে গেছে, এরকম গলে গলে গেলে ভালো লাগে, গোটা গোটা মটর ভালো লাগে না, মটরগুলো তাকিয়ে থাকে জানো।
দাঁতে লাগে। হ্যাঁ,
এইরকম হবে ঘুগনি গাঢ় গাঢ়, তাহলেই ভালো লাগবে। এখন কড়াটা এর মধ্যে ঢালবে না এইটা কড়ার মধ্যে ঢালবে?
এইটা কড়াই ঢালবো আমি, ওরকম ঢালি না।
অনেকে আবার এরকম সোমবার দিয়ে এর মধ্যে ঢেলে দেয়।
না, ওতে টেস্টটা আসে না, কড়াই ফুটালে টেস্টটা আসে।
এসে গেছে, এসে গেছে, বাড়ির বৌমা এসে গেছে। হাতে কি আবার গো, কি এটা?
খিচুড়ি
আরে বাবা, পাড়া থেকে আবার কার জন্য? শাশুড়ির জন্য?
পাড়া থেকে না, দূর থেকে গো।
দূর থেকে নেস
আমি অন্য সময় হলে আরেকটা চাইতাম, কিন্তু আজকে অ্যানাউন্স করছে কেউ একটার বেশি চেয়ে লজ্জা দেবেন না। আমি
তো শাশুড়ির তো কপাল খুলে গেল গো, যেখানেই
কোথা দিয়ে খিচুড়ি বই নিয়ে এসছে রে,
খিচুড়িটা আমার পুরো বডিতে টপকাতে টপকাতে এসছে কোনা দিয়ে কোনা দিয়ে,
হ্যাঁ রে, বেচারি কোথা দিয়ে নিয়ে
বৌমা খিচুড়ি দেখলেই শাশুড়ির জন্য নিয়ে আসা শুরু করে দিয়েছে।
কিন্তু খেতে ভালো। এরম দেখতে এরম বিচ্ছিরি বলবো না, কিন্তু খেতে ভালো।
তুমি কি খেয়েছো এক পাতা দাঁড়িয়ে?
তো খাইনি।
হাতে এরম ঘুরে ঘুরে পড়ছিল, ওইগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছি।
আর তুমি খিচুড়ি এনেছো, তোমার শাশুড়ি একটা ভালো তোমার প্রিয় আইটেম করেছে।
আবার বাঁধাকপি, খিচুড়ি আর বাঁধাকপি,
না খিচুড়ি না, তোমার শাশুড়িও তোমার প্রিয় আইটেম করেছে।
আর বাঁধাকপি বলছি তো।
না না, ঘুগনি।
ও ঘুগনি, তাহলে তো খিচুড়ি দিয়ে খাওয়া যাবে না, খিচুড়িটা আলাদাই খেতে হবে। আমি ভাবছিলাম বোধহয় বাঁধাকপি হয়েছে, তাহলে খিচুড়ি ভালো।
বাঁধাকপি কিনে রাখলে না আমার সেদিনকে?
ওটা সোমবার,
একটু মিষ্টি মিষ্টি করে করবে। হ্যাঁ বাঁধাকপি।
সোমবার কালকে তো চিকেন হচ্ছে, সোমবার দিন।
কালকে চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা বাজে, 11টায় তোমার লাইভ আছে।
এ বাপ, 10টা 20 বাজে।
10টা 20 না কোথায়? চশমা না, চশমা খুলে
ও
সেকেন্ডের কাটাতে দেখে
চশমা ছাড়া আমি দেখতেই পাই না কিছু।
চশমা খুলে সেকেন্ডের কাটা থেকে
কি রে, ওটা কই আনিসনি?
ওটা নিয়ে এসেছি বলতে ওদের দোকানে আর প্লাস সাইজ নেই, অন্য কোনো কিছুই ভালো প্লাস সাইজ নেই।
কি ও কুর্তি পাল্টাতে।
ওইটাই নিয়ে এলি,
ওটাই আমি আমার সাইজে নিয়ে এসেছি, তোমাকে আমি দিয়ে দেবো, কারণ আর যেগুলো দেখাচ্ছিল অত ভালো লাগেনি আমার, দাম বেশি।
ভালো করেছিস, খুব ভালো।
ও ব্যাপারটা হলো আমার মায়ের জন্য একটা কুর্তি এনেছিল, মায়ের সেটা সাইজে হচ্ছিল না।
দেখা
একটু দেখিয়ে বলে দাও অডিয়েন্স, নাহলে ভাবছে কি সব হচ্ছে রে বাবা এখানে।
এই যে বের করে দেখা, এই সেম কুর্তি আমি একটা 46 সাইজের ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু
আচ্ছা
ঠিক আছে, আর দেখে লাভ নেই, খুলে।
46 পাইনি, 44 এনেছিলাম, হয়নি। তার আজকে চেঞ্জ করতে নিয়ে গেছিলাম, কিন্তু মন মতো কিছু পাইনি বলে
কত নিয়েছে এই কুর্তিটা? 550। কিন্তু এইসব মাল আমাদের 550 করে আমাদের
এই
আমাদের 550-র মাল কত কোয়ালিটি কত ভালো।
কাছে, আমাদের
3 পিস।
কি করবো, আমরা তো সিদ্ধান্তটা খুব দেরি করে নিয়েছি, তার আগে আমাদের পুজোর
সত্যি কথা বলো।
আর একটু কদিন ওই ছেলেটাকে বললাম যে আমি যদি দুদিন পর আসি তাহলে কি মাল ঢুকবে?
কেনাকাটা হয়ে গেছে।
বললো না, আমাদের পুজোর কালেকশন আর উঠবে না, আবার দিওয়ালি কালেকশন।
চলো লেট করো না, আর আমরা চলো খাওয়া দাওয়া করি, আমাদের লাইভ শুরু হবে।
ঠিক আছে,
আমাদের ডিনার পত্র কমপ্লিট, আমরা রেডি হই, আমরা রেডি না, prerona মা রেডি হচ্ছে নিচে, আর prerona মোটামুটি রেডি হয়ে গেছে। আমার ভাই আর আমি এদিকে মালপত্র সব গোছগাছ করছি। এখন হবে এগুলো সেটিং। ও মা চলে এসছে লাইভের জন্য রেডি, আর তুমি
রেডি।
আমিও রেডি।
মোটামুটি রেডি এদিকে লাইভের জন্য। তো আমরা লাইভ শুরু করি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.
Tata, bye bye, সবাই দেখবেন আর সঙ্গে থাকবেন।
কালকে দিনলিপি ফ্যামিলির জন্য আশা করছি একটা কালেকশন নিয়ে আসবো, কালেকশন শর্টস ইচ্ছা আছে সকালবেলা, দেখা যাক কতটা সময় ম্যানেজ করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলতে আমরা তো লাইভ করছি অন্য একটা পেজে, তো আপনাদেরকেও আমাদের দেখানোর কালেকশন, আমাদের কালেকশন দেখানোর ইচ্ছে আছে। যদি কালকে সময় করে উঠতে পারি, কালকে দিনলিপির মেম্বার্সদের জন্য একটা ভালো ভিডিও থাকছে। Tata, bye bye, good night, কালকে আবার দেখা হবে। 1050, 1050।
1050।
1050, আমার বর পুরো কম্পিউটার, সব নাম্বার মনে রাখে।
আর এটার দুপাট্টাটা দেখা, খুব সুন্দর,
এটা যাচ্ছে 1050। এই যে এইটা দুপাট্টা, আগে দুপাট্টা দেখাও, পুরো সুন্দর সুতোর ওয়ার্ক করা, পুরোটাই হচ্ছে ফনা ওয়ার্কে।
খুবই সুন্দর।
হ্যাঁ, ফনা ওয়ার্ক পুরো।